আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁও বিভিন্ন ব্রিজ সম্পর্কে আপনারা অবগত থাকলেও এই ব্রিজটি একদমই নতুন। তো আমিও সুন্দর করে বের হয়ে গেলাম সকাল সকাল সেই ব্রিজে যাওয়ার উদ্দেশ্যে। একটি ব্রিজ দেখার জন্য কতগুলো ব্রিজ যে পার হইলাম এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো যাই হোক, আমরা এখন এই ব্রিজে কিভাবে যাবো এই নিয়ে থাকতে আছে সম্পূর্ণ ভিডিওতে। এই হলো ঠাকুরগাঁও একটি সুন্দর ব্রিজ এবং একটি সুন্দর রাস্তা। এটিও হলো ঠাকুরগাঁও একটি সুন্দর ব্রিজ এবং একটি সুন্দর রাস্তা। আবারও একটি ঠাকুরগাঁও সুন্দর ব্রিজ, আবারও একটি রাস্তা। যাই হোক, এভাবে ব্রিজ রাস্তা ব্রিজ রাস্তা করতে করতে চলে আসলাম টাঙ্গন ব্যারেজ। আর এই টাঙ্গন ব্যারেজের এখানে প্রচুর পরিমাণে শাপলা ফুল হয়, যারা অনেকজনে আসে এখানে। তারপরে আমরা চলে আসলাম আবার একটি সুন্দর ব্রিজ অর্থাৎ টাঙ্গন ব্রিজে। এই ব্রিজে আসার পরে আমরা জানলাম যে আমরা আসলে ভুল রাস্তায় চলে আসছি, কারণ টাঙ্গন ব্রিজের অনেক আগেই আমাদের সেই নতুন ব্রিজটি হয়েছে। টাঙ্গন ব্রিজ আসার পরে বল যে ওই ব্রিজ এটাই শালা মফিস, এটা তো আগে থেকেই বানানো আছে। এটা বকার মতো তুই আমাকে খালি এখানে এত দূর চিনিস না বলবি না তুই।
না, ঘুরতে আসলাম এখানে, শাপলা রাজত্ব এটা।
যেহেতু আমরা সঠিক লোকেশনটা জানি না, এই জন্য ভুল রাস্তায় চলে আসছিলাম। যাই হোক, তারপরে আমরা কমলা বাগান দিয়ে যাচ্ছিলাম আর দেখলাম এখানে কমলাগুলো অনেক ছোট ছোট হয়েছে, অর্থাৎ কিছুদিন পরে আবার এই অরেঞ্জ ভ্যালিতে অনেক মানুষের আনাগোনা হবে। ছোট ছোট কমলা দেখার পরে আবারও একটি ঠাকুরগাঁও সুন্দরতম ব্রিজ এবং আবারও একটি সুন্দরতম রাস্তা। এই বাড়ি কই তোর? হ্যাঁ, বাড়ি কই তোর? হ্যাঁ, থামা থামা থামা,
তোর সাথে কথা বলবে।
মুখ চিনিস?
না।
হ্যাঁ, তোর নাম কি?
নারায়ণ।
পকেটের টাকা আছে? টাকা থাকলে দে।
নাই।
নাই? হ্যাঁ, তোর কি কিডনিটা ভালো?
জানি।
জানিস না? কিডনিটা নেনু, যা তো ছাড়ে দিল।
ওই নিয়েছি ওই যে নতুন বেলতলা নামে একটা জিনিস হয়েছে বুঝছো, ওইখানে মোটামুটি ভালোই পপুলার হয়েছে বর্তমানে। লোকে লোক বিকালবেলা আরো লোক।
যাই হোক, নতুন সেই ব্রিজ দেখার উদ্দেশ্যে এবারে একটি শেষ ব্রিজ পার করলাম। আর আপনারা হয়তো ভাবতেছেন যে দুইজন থেকে তিনজন কেমনে হইলাম। আসলে এই ব্রিজটি খুঁজে পেতে খুব সমস্যা হচ্ছিল, এই জন্য স্থানীয় এখানকার ভাই ব্রাদারকে ফোন দিয়ে নিয়ে আসলাম এবং সে আমাদেরকে নিয়ে আসলো ফাইনালি এই ব্রিজে। ভিডিওর মাধ্যমে বুঝতেই পারছেন যে জায়গাটা কত সুন্দর। আসলে এখানে আসলে আপনারা আরও বুঝতে পারবেন জায়গাটা আসলে অনেক সুন্দর। প্রথম দিনের অনুযায়ী আসলে অনেক লোক এসেছে এখানে, আর এখানে অনেক কাপলও এসেছে। যাই হোক, তো আপনাদের যদি মন খারাপ থাকে তাহলে এত সুন্দর একটি জায়গাতে আপনারা চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।